কি হবে জানিয়া বলো, কেন জল নয়নে, তুমি তো ঘুমায়ে আছো সুখে ফুল শয়নে। কি হবে জানিয়া বলো। গানখানি ভৈরবী রাগে আধারিত। আজ একটু বললাম আলাপ বিষয়ে। গানের ভাব অনুযায়ী অবশ্যই আলাপ হবে। ভৈরবী রাগ প্রধান খেয়ালের মতো আলাপ নজরুলগীতিতে হবে না। এই একই ভৈরবী রাগ যদি অন্য কথায় বসে, সেখানে যদি দুঃখ কম থাকে, এখানে এই গানখানি পুরোটাই দুঃখের গান, সেখানে খুব সাংঘাতিক ভারী ওজন নিয়ে করলে হবে না। ওই গানের ভাব অনুযায়ী আলাপের ভাবও হতে হবে, নাহলে গান নষ্ট হয়ে যাবে। এটুকুই বলার আছে।